Hello students, welcome to our channel Matrix. Matrix চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী বা তার নিচুর ক্লাসের বা যে কোনো ক্লাসের, আজকে স্পেশাল ক্লাসটা হচ্ছে সবার জন্য। কি সবার জন্য সেই ক্লাস? তোমাদের আজ শেখাবো আমি দশমিক ভগ্নাংশের গুণ এবং ভাগ। তোমরা ইতিমধ্যে দশমিক ভগ্নাংশের কিন্তু আহ তোমরা কিন্তু ভগ্নাংশ শিখে এসছো, লব হর হর দিয়ে যে ভগ্নাংশগুলো তৈরি হয় সেই ভগ্নাংশগুলো তোমরা শিখে এসছো। আজকে আমরা দেখবো দশমিক ভগ্নাংশ এবং তার গুণ বা ভাগ কিভাবে করতে হয় সেগুলো কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে আমি দেখাবো। আজকের এই ভিডিওতে তুমি যদি দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমাদের পুরো ব্যাপারটাই ইজি হয়ে যাবে, জল ভাত হয়ে যাবে। এটা এমন ভাবে শেখানো হবে তোমাদের আজকের এই ক্লাসে, যেখানে তোমাকে যে কোনো সংখ্যারই, যে কোনো দশমিক সংখ্যারই গুণ ভাগ দিক না কেন, তোমাদের কাছে এই গুণ ভাগের ব্যাপারটা পুরো ইজি হয়ে যাবে। সো তোমাদের এই ভিডিও কিন্তু আজকে দেখতে হবে। সো আমরা চলে এসেছি, দেখো তোমাদের বোর্ডে আমি হেডিং লিখে দিয়েছি কি বিষয়ে, দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ আমরা শিখবো। তার জন্য দেখো খুব সহজভাবে, একদম সহজভাবে আমি তোমাদের দেখিয়ে দেবো। এরপরে দশমিক ভগ্নাংশ আজ কোনো মানে আজীবন কোনো আর সমস্যা কিন্তু তোমাদের থাকবে না। সো তোমরা কিন্তু অবশ্যই দেখো। ধরো তোমাকে বলা হলো, আমি প্রথমে গুণ দেখাচ্ছি, গুণ দেখালাম তোমাদেরকে one point two into one point five. কোন রকম গুণের মতো গুণ করার তোমাদের দরকার নেই, গুণ করে হাবি জাবি নাম তারপরে হাবি জাবি তোমাদের কিচ্ছু লাগবে না, জাস্ট এইটুকুটা অঙ্ক তোমাকে দেখতে হবে। প্রথমে কি বললাম, one point two into one point five, এটার গুণ আমরা কি করে করবো? আমরা জানি দশ, আমরা শিখে এসেছি দশমিক ভগ্নাংশকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হয়, তোমরা জানো। তাহলে এখানে যদি সামান্য ভগ্নাংশে পরিণত করি তাহলে কি করব, এই যে আমরা বারো দেখতে পাচ্ছি, বারোটা লিখবো, কোনো দশমিক দেবো না, আর নিচে একটা হর দেবো। হরে কি দেবো, দেখো দশমিকের জায়গাতে এক দিই, আর দশমিকের পরে যতটা সংখ্যা থাকবে, দশমিকের পরে যতটা সংখ্যা থাকবে অঙ্ক থাকবে ততটা শূন্য হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছি দশমিকের পরে একটা ঘর আছে, একটা সংখ্যা আছে, তাহলে আমরা একের পরে একটা শূন্য নেবো। এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে প্রকাশ, এটা তোমরা সবাই জানো। গুণ এরপর তেমন সেম প্রসেসে ওয়ান পয়েন্ট ফাইভ থেকেও আমরা করে দেবো, উপরে থাকবে পনেরো, নিচে নিচে থাকবে একের পরে একটা শূন্য। এরপরে দেখো আমরা এর আগের ভিডিওতে, আগের ক্লাসে আমরা দশমিক সংখ্যাকে সরি ভগ্নাংশ গুণ ভাগ করা শিখেছিলাম, সেখানে দেখেছিলাম কোনাকুনি কাটাকুটি যায়, ওপর নিচ কাটাকুটি যায়। আজকে কিন্তু এখানে তোমাদের কাটাকুটির কোনো ঝামেলা তোমাদের জন্য রাখবো না, কোনো বিনা কাটাকুটিতেই তোমরা কিন্তু এটা করতে পারবে, দরকার নেই কাটাকুটি করা। শুধু জাস্ট কি করবা, লবের সঙ্গে লব তুমি গুণ করে দাও, হরের সঙ্গে হরকে তুমি গুণ করে দাও, কোনো ধরনের কাটাকুটি করতে তোমাদের যেতে হবে না। তাহলে এখন যদি বারোকে আমি পনেরো দ্বারা গুণ করি তাহলে আমাদের হবে একশো আশি, এবং নিচে দেখো দশের সঙ্গে যদি দশের গুণ করি তাহলে দশ দশে হয়ে যাবে একশো, কোনো কাটাকুটি ঝামেলা নেই। এবার যে কাজটা তোমাদের করতে হবে, আসল কাজটা, সেটা একটু বুঝে নাও। এই যে উপরে আমরা একশো আশি দেখতে পাচ্ছি, একশো আশি পুরো সংখ্যাটাই উত্তর ফলে লেখো।
কারণ আমরা লবে একশো আশি পেয়েছিলাম, আমরা একশো আশি পুরোটা লিখে দিলাম। এবার কাজটা করব কি, হরে দেখো একের পরে দুইটা শূন্য আছে, হরের পরে একের পরে যতগুলো শূন্য থাকবে ডান দিক থেকে উত্তর ফলে ডান দিক থেকে সংখ্যা গুণে ততগুলো সংখ্যা গুণে আমরা দশমিক বসাবো। দেখো হরে আছে একের পরে দুটো শূন্য, তাহলে ডান দিক থেকে গুণে দুটো সংখ্যা, একটা সংখ্যা দুটো সংখ্যা, দশমিক পড়বে এইখানে। বোঝা গেল ব্যাপারটা কমপ্লিট? কি বললাম, উপরে লবের অংশটুকু তোমরা উত্তর ফলে পুরোটা লিখে দাও। হরে দেখো তোমার একের পরে কটা শূন্য আছে, যতগুলো শূন্য থাকবে ডান দিক থেকে ততগুলো সংখ্যা গুণে আমাকে দশমিকটা বসিয়ে দিতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি একের পরে দুটো শূন্য আছে, তাই ডান দিক থেকে একটা দুটো সংখ্যা গুণে দশমিক বসিয়ে দিলাম, এটা হয়ে গেল আমার উত্তর। চাইলে এই শূন্য বসাতে পারো, এই শূন্যের কোনো ভ্যালু নেই, না চাইলে নাও বসাতে পারো। তাহলে আমার উত্তর হয়ে যাবে ওয়ান পয়েন্ট এইট। দেখো কোন রকম কাটাকুটি করার দরকার হলো না। সিমিলার আমি আরেকটা দেখাই তোমাদেরকে কি করে করতে হবে। ধরো তোমাদের কাছে অঙ্ক দেওয়া হয়েছে eleven point twenty five, eleven point two five into seven point three. এই জায়গাটা কি করব, একই প্রসেসে দেখো এগারো পঁচিশ কোনো দশমিক না দিয়ে হরে এগারোশো পঁচিশ বসালাম, নিচে দেখো দশমিকের পরে দুইটা ঘর আছে, তাহলে একের পরে হবে দুটো শূন্য। ঠিক সেম ভাবে সাত পয়েন্ট তিন আছে, তার মানে উপরে তিয়াত্তর হয়ে গেল, নিচে দেখো দশমিক পরে একটা সংখ্যা, মানে একের পরে একটা শূন্য। কোন ধরনের কাটাকুটিতে আমরা যাব না। দেখো এটাকেও পাঁচ দিয়ে যাই, এটাকেও পাঁচ দিয়ে যাই, দরকার নেই কাটাকুটি করা। সিম্পলি এটার সঙ্গে এটা তোমরা গুণ করে দাও। গুণ করে আমরা কি পাচ্ছি দেখি, এগারোশো পঁচিশকে যদি আমরা তিয়াত্তর দিয়ে গুণ করি, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, তিন দুগুণে ছয় হাতের এক সাত, তিন একে তিন, তিন একে তিন, সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, সাত দুগুণে চোদ্দ, তিন সতেরো সাত হাতে এক, সাত একে সাত আর একে আট, সাত একে সাত, যোগ করে দিই পাঁচ, সাত আট পাঁচে বারো, তিন আট সাথে দশ একে এগারো হাতে এক, আট তিন এগারো বারো দুই হাতে এক আট, কত হলো বিরাশি হাজার একশো পঁচিশ। তোমরা এটা ভালোভাবে গুণ করে নিবে। বিরাশি হাজার একশো পঁচিশ আমরা গুণ করে পেলাম, সেটা কোটা কোন গুণটা, লবের সঙ্গে লবের। হরের সঙ্গে কি আছে দেখো, এখানে একশো আছে, এখানে দশ আছে, তাহলে একশো দুটো শূন্য, এখানে তিনটে শূন্য, একের পরে হবে তিনটে শূন্য হাজার। তাহলে উত্তরটা কি হবে, দেখো একটা দুটো তিনটে শূন্য ছিল, হরে হলো একের পরে তিনটে শূন্য। লবে যা দেখতে পাচ্ছি আমরা সেটা পুরোটাই বসিয়ে দেবো বিরাশি হাজার একশো পঁচিশ। এবার কি দেখতে হবে, দেখতে হবে হরে একের পরে কটা শূন্য রয়েছে। দেখো একের পরে তিনটে শূন্য রয়েছে, তাহলে আমাদেরকে করতে হবে এটা কি, যে উত্তরফলটা আমরা নিয়েছি বা পেয়েছি সেই উত্তরফলের ডান দিক থেকে তিনটে সংখ্যা গুনতে হবে। তিনটা শূন্য রয়েছে, তাই তিনটে সংখ্যা গুনো একটা দুটো, তিনটে এক, তাহলে এরপর আমরা কি করব, দশমিকটাকে বসিয়ে দেবো। তার মানে এটা নিশ্চিত করা গেল যে আমার হরে একের পরে যতগুলো শূন্য থাকবে আমার উত্তরফলের ডান দিক থেকে ততগুলো অঙ্ক গুণে আমাকে দশমিকটা বসিয়ে দিতে হবে। এই ছিল দশমিক সংখ্যাকে আমার দশমিক সংখ্যা দিয়ে দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ দেখালাম। চলো তাহলে একটা ভাগ দেখে নিই। ভাগটা কি করে করবো তাহলে তোমাদের আমি দুটো এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরো তোমাকে ভাগ করতে দেওয়া হয়েছে ten point five divided by six. দেখো এটা পূর্ণ সংখ্যা নিলাম, এর গুণটা দেখালাম দশমিককে দশমিক দিয়ে, এবার পূর্ণ সংখ্যা দেখাচ্ছি। আচ্ছা বলো তো টেন পয়েন্ট ফাইভ মানে তোমরা ভেঙে কি পাবা, একশো পাঁচ, দশমিক দিবা না, দশমিক পরে একটা ঘর, একের পরে একটা শূন্য হরে বসবে মানে দশ, ভাগ আছে ভাগ দিব, আমরা দেখতে পাচ্ছি হরে ছয়ের নিচে কিছু নেই, তোমরা ছয়ের নিচে এক নিতে পারো, নাও নিতে পারো। এরপর আমরা কি বলেছিলাম, ভগ্নাংশের ভাগ হলে কি হয়, পরের স্টেপে ভাগটাকে আমরা গুণ করে দিই, তারপরে ভগ্নাংশটা কি হয় অনন্য বসে, অর্থাৎ উল্টে যায়। তাহলে ছয় বাই এক ছিল, এটা এক বাই ছয় হবে। Is it clear? এটা কি করবা দেখো, এটা কিন্তু যদি দেখি হরের সঙ্গে হরের ছয় বসে ষাট হয়, কিন্তু একশো আসছে না, সেজন্য কি করতে হবে তোমাদেরকে একশো এখানে নিয়ে আসতে হবে। একশো নিয়ে আসতে হলে কি করতে হবে বলো তো? আচ্ছা দেখো এখানে কাটাকুটিটা করে নি এখানে, কারণ এখানে দেখো পুরো তুমি একশোর সঙ্গে একশো পাবা না, তাহলে এখানে দেখো একশো পাঁচ রয়েছে, এটাকে তিন দিয়ে কাটাকুটি যায়, এটাকেও তিন দিয়ে কাটাকুটি যায়, তিন দিয়ে হলে কত হবে তিন পঁয়ত্রিশ একশো পাঁচ, আর এটা হয়ে যাবে দুই। তাহলে পাচ্ছি কত দেখো পঁয়ত্রিশ বাই দশ দুগুণে কুড়ি পাচ্ছি। এটাকে আমাকে দশমিক করতে হবে। Is it clear? আচ্ছা আমরা জানি দশমিক সংখ্যা কি করে আনতে হয়, হরকে দশ না হয় একশো না হাজার, একের পরে শূন্যের গুণিতকে নিয়ে আসতে হয়। তাহলে আমরা কি করব, কুড়িটাকে একশো করার চেষ্টা করব, কারণ কুড়ির এরপরে গুণিতক যদি হয় তাহলে দশ তো আসবে না, দশ থেকে ক্রস করে গেছে, তাহলে একশো করতে হবে, তার জন্য পাঁচ দিয়ে গুণ করতে হবে। তার মানে পঁয়ত্রিশ গুণ পাঁচ কুড়ি গুণ পাঁচ দাঁড়ালো কি পাঁচ পঁয়ত্রিশ কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো দিয়ে সতেরো, নিচে হচ্ছে একশো। এবার দেখো ব্যাপারটা কিন্তু তোমাদের ম্যানেজ দিতে পেরে যাবে। তাহলে উত্তরটা কি আসবে দেখো তো, লবে আছে ওয়ান সেভেন ফাইভ, হরে কত আছে দেখো একের পরে দুটো শূন্য, তাহলে রুলস কি ডান দিক থেকে দুটো সংখ্যা গুণে দশমিক, তাহলে একটা সংখ্যা দুটো সংখ্যা সাতের পরেই হয়ে যাবে দশমিক, তাহলে উত্তর হবে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। এই ছিল দশমিক ভগ্নাংশকে ভাগ পূর্ণ সংখ্যা দিয়ে। ওকে, তোমাদের অ্যাজ এক্সাম্পল তোমাকে তোমাদের আমি আরো আর একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। ধরো তোমাদের কাছে রয়েছে Thirty one point two five divided by divided by zero point two five. এটা করলে কি হবে, প্রথমে ভেঙে নাও, তিন হাজার একশো পঁচিশ, নিচে দেখো একের পরে দুটো সংখ্যা, একের পরে দুটো শূন্য নিলাম, ভাগ পঁচিশ রয়েছে, তাহলে উপরে পঁচিশ আর নিচে একের পরে দুটো শূন্য। এর পরের লাইনে কি হবে, একত্রিশশো পঁচিশ বাই একশো, দেখো ভাগটা গুণ আর এটা হয়ে যাবে অনন্যক একশো বাই পঁচিশ। তুমি এই একশো টাকা কিছু করবে না, আমরা সচক্ষে চকচকে চোখে দেখতে পাচ্ছি কোনাকুনি একশো একশো আছে, কাটাকুটি করে দিতে পারবো, রাইট? কিন্তু কাটাকুটি করে দিলে নিচে তো দশ একশো হাজার কিছু পাবো না। তাহলে মাথায় রাখবো আমি এই একশো টাকে কাটাকুটি করবো না। তাহলে অন্য কিছু উপায় আছে কি? আছে। আমরা চারিদিকে চোখ ঘুরিয়ে দেখে নেবো এই পঁচিশ এই পঁচিশটাকে ওড়ানো যায় কি না। দেখো পঁচিশকে একশো দিয়ে কাটাকুটি যায়, চার পঁচিশ একশো, তাহলে এখানে চার বসাবো, তাহলে এই একশোটা আবার টিকে গেল। এই একশোটা টিকে যাওয়ার অর্থ হলো, অর্থাৎ টিকে রাখি এই কারণে যাতে দশমিক বসাতে আমাদের সুবিধা হয়। তাহলে এখন এটার সঙ্গে এটা গুণ করে দেবো, চার পাঁচ কুড়ি শূন্য হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশ শূন্য হাতে এক, চার একে চার আর হাতে একে পাঁচ, চার তিনে বারো। দেখো বারো হাজার পাঁচশো এলো। নিচে দেখো একের পরে দুটো শূন্য আছে, ডান দিক থেকে দেখো একখানা দুইখানা শূন্য বসে সংখ্যাগুলো দশমিক, এই দশমিক পরে শূন্যের কোনো ভ্যালু থাকে না, তাহলে উত্তর হয়ে যাবে একশো পঁচিশ। তোমাদের আজকের এই ভিডিওতে বা আমি দেখিয়ে দিলাম দশমিক ভগ্নাংশকে কিভাবে পূর্ণ সংখ্যা ও দশমিক সংখ্যা দিয়ে গুণ ও ভাগ করবে সহজ উপায়, কাটাকুটি না করে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এটা কিন্তু অতিরিক্ত সহজ হবে, তোমরা কিন্তু যে কেউ করে ফেলতে পারবে। ওকে, আমরা এর পরের ভিডিওতে আবার তোমাদের জন্য নিয়ে আসবো অন্য কিছু, নতুন কিছু। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ওকে, আজকের জন্য thank you, ধন্যবাদ।